মোরা বাঙালিরা যাই রান্ধি না কেন সকল কিছুই মুগো রেসিপিতে বানাইতে পারি। আসসালামু আলাইকুম মোরা আফুরা দাদুরা বুয়ারা ভাইয়ারা যে যে হিন্দা মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ মুইও আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। তো আজকে লই আইছি চাইনিজ রেসিপি। চাইনিজ রেসিপি হইলো হইবে কি, হ্যাঁ কিন্তু মোর যে স্টাইল, মোর বাঙালি স্টাইল, সেই স্টাইলেই মুই রাঁধছি। তো এই তো দেখতেই পাইছেন, প্রথমে হইছে চিকেন লইছিলাম, সেই চিকেনটি সুন্দর করে একটু ভাইজা লইছি, এনে চিকেন মশলা বানামু। আর এরপরে হইছে রসুন আদা কুচি সব কিছুই কইটা লইছিলাম, পেঁয়াজ কুচি সব তরকারি মরকারি যা কুইটটা মাইটটা লওয়ার দরকার আছিল সব কুইটটা লইছি। দেখতেই পাইছেন প্রথমে একটু আদা রসুন কুচি তেলের মধ্যে দিয়ে এর মধ্যে সবজিটা দিয়ে দিছি। তো এটার নাম হইছে চাইনিজ ভেজিটেবল, মানে মোট কথা হইছে সাদা সাদা হইবে, হ্যাঁ সোজা কথা। তো মুই তো মোর টেকনিক আর মুই তো মোর বাঙালি রেসিপি হ্যার মধ্যে দিমুই। আর মুই তো জাল প্রচুর খাই, হ্যাঁ আপনারা জানেন, গোলমরিচ দিছি, কাঁচামরিচ দিছি, লবণ দিছি, সব কিছু দিয়ে সুন্দর কইরা ওটারে একটু কষায় নিলাম। আর এদিকে হয়েছে যে শুকনা মরিচ দিছিলাম চুলায় সিদ্ধ করতে পানি দিয়ে, হেডারে সুন্দর করে ব্লেন্ড করে নিছি, হেডা ওটা আপনাগুলোকে দেখাই নিলাম। আর এই যে মোর এরপরে ক্যাপসিকামগুলো সুন্দর করে একটু একটু করে দিয়ে দিলাম, এরপর বরবটি দিয়ে দিমু। তো বাঙালি রেসিপিতে কিন্তু সবসময় একটু ঝাল ঝোল থাকেই, তো এই একটু মুই চেষ্টা করতে আসছিলাম। আর যেহেতু এটা ভেজিটেবল, ফুলকপি, গাজর, পেঁপে, এরপরে বরবটি, এ সব কিছু দিয়ে ওই হইছে যে এটা করছিলাম। আর এরপর এরপরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিছি, কর্নফ্লাওয়ার দিয়ে একটু ঝোল দিয়ে দিছি, এটা সিদ্ধ হইতে যতটুকু সময় লাগে। আর হ্যাঁ তো জানেনই যে এই একদম বেশি সিদ্ধ হইলে কিন্তু এই চাইনিজ ভেজিটেবল খাইতে ভালো লাগে না। তো এখানে মুই ওই যে ব্লেন্ড করে লইছিলাম শুকনা মরিচটি, সেইটা দিয়ে দিছি, সেইটা একটু কষায় মশায় লইলাম। এরপরে এটার মধ্যে হইছে আদা রসুন যে কুচি কুটে রাখছি সেইটা একটু দিয়ে দিছিলাম, তো সেইটারে সুন্দর করে কষায় লমু। আর ওদিকে হইছে আপনাকে দেখাইতে আসছিলাম যে মোর এই যে ভেজিটেবলটা সুন্দর মতো হইয়া গেছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তো এই তো মশলা কষানোর মধ্যেই হইছে এইটা হইছে চিকেন মশলা করমু। আর চিলি চিকেন যেটারে কয়, সেই চিলি চিকেনের লগে চিলি চিলি কিন্তু মেইন উপাদান। তো মোর মাইয়া অসম্ভব পছন্দ করে, কি আর বলবো কইতেই পারি না। মোর মাইয়ার লেগে মোর এইসব নিত্য নতুন বাইরের খাবার দাবার রাঁধতে হয়, আর কি কমু। আর মুই তো নিজেকে মাস্টার শেফ মনে করি, কি আর কমু, এত সুন্দর রান্না বাড়া করি, মোর মাইয়া তো খুবই পছন্দ করে। যাই হোক, এই যে দিলাম মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়া না দিলে কিন্তু এটার চিলি যে ব্যাপারটা সেই ব্যাপারটা তো আসবে না, বুঝলেন না। সব ধরনের মশলা এখানে দিয়ে দিছে। আর সব থেকে বড় কথা এখানে সস দিতে হইবে, টমেটো সস দিছি, জাকাইতে জাকাইতে তো দুনিয়া শেষ, হ্যাঁ তো পরে না কি যে একটা কমু। এরপরে সয়া সস দিয়ে দিছি। তো চাইনিজ খাওয়ানোর মধ্যে প্রধান উপকরণই হয়েছে সস, তো এই সয়া সস তারপর টমেটো সস এ না দিলে কিন্তু ভাল লাগে না। তো এই তো একটু ভেজিটেবলও দিয়ে দিমু, চিকেনের মধ্যে ভেজিটেবল দিলে একটু খাইতে ভাল লাগে, মুখের মধ্যে পড়বে কসকস করবে, একটু খাইতে ভাল লাগবে। আর চিকেনটা মোটামুটি ভাজা মোটামুটি সিদ্ধ করা। আর এরপরে এই দিয়ে দিলাম হয়েছে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু লাইটে সেরে গুইটা মুইটা এরপরে এটার মধ্যে জল দিয়ে দিমু। আর জল দিয়েই হয়েছে এটার একটু ডাকা দিয়ে রেখে দিমু, মোটামুটি যেটুক সিদ্ধ আসিল হ্যাঁ লাগে আর একটু সিদ্ধ হইলেই হইয়া যাইবে। তো এই তো দেখতেই পাইতেছেন অন্য চুলায় একটু ঘি দিয়ে দিছিলাম, সরি ঘি না, এখানে একটু দিয়ে দিছিলাম বাটার। তো বাটার দিয়ে কিন্তু ফ্রাইড রাইস খাইতে অসম্ভব ভালো লাগে। আর আপনাকে কি আর কমু, আপনারা তো অবশ্যই জানেন যে কিভাবে ফ্রাইড রাইস করতে হয়। হেডার একটা রেসিপি এর আগেও মুই মোর পেজে শেয়ার করছিলাম, হিন্দে একটু দেখে লইবেন। চিকেন মশলারও ফুল একটা ভিডিও মোর এই যে পেজে আছে, হে একটু দেখে লইবেন। তো সব শেষে এই যে রান্না বান্না কিন্তু হইয়া গেছে, মুই প্লেটও সাজাই লইছি। তো মোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর না ভালো লাগলে স্কিপ করে দেবেন। তো আজ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।